বাংলাদেশে আলিম ফাজিল কামিল মাদ্রাসায় যারা অধ্যক্ষ, আমি সবার কথা বলবো না, অধিকাংশই যারা নিচে কাঁচা, তলে কাঁচা, হিসাবপত্রের কোনো খবর নাই, এক পকেটে হলো আয়, আরেক পকেটে ব্যয়, তারা অধিকাংশই কিন্তু জমিয়তুল মোদার্রেছীনের লোক। এদের কাজ হলো নিজেদের যেই দুর্বলতা এটা কাটানোর জন্য তারা একটা সংগঠনকে আশ্রয় করে থাকা। বিগত সময়গুলোতে যত মামলা দেখেছি সব মামলা হলো এই অর্থনৈতিক মামলা। যাদের ছেলেমেয়েরা আলিয়া মাদ্রাসায় পড়ে না, তারা আলিয়া মাদ্রাসায় কল্যাণ কামনা করবে এটা ভাবলেন কিভাবে? এরা শুধু উপরে মলম লাগায়, তৈল মালিশ করে, শুধুমাত্র নিজের পোস্ট পদবি ধরার জন্য। এমন কোনো জায়গা নাই যেখানে তাদের ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আত্মীয়ের আত্মীয়কে চাকরি দেয় নাই। আমরা যখন ইউনিভার্সিটিতে যাই, মাদ্রাসা বোর্ডে যাই, দেখি যে ওদের আত্মীয় স্বজন সব। আপনারা বলেন মাদ্রাসার জন্য আমরা কাজ করব, ফাইল তো চালায় ওরা, ওদের টেবিলে ফাইল থাকে, 3 দিন 4 দিন 5 দিন 6 দিন বলেও ফাইলটাকে সোজা করা যায় না। আমাদের ইয়াসিন ভাই কিন্তু সবসময় তথ্যভিত্তিক কথা বলেন। আমি ওনার বক্তব্যের শেষাংশ শুনেছি, উনি খুব ভালো বক্তব্য রাখেন এবং ফেসবুকে উনি অ্যাক্টিভ। আপনাদের কারোর সাথে ওনার অ্যাড না থাকলে অ্যাড করে নেবেন। সংগঠনের সকল বিষয়গুলি মোটামুটি উনি তার ব্যক্তিগত পেজে এগুলো উনি প্রকাশ করেন। আমার সাথে অ্যাড আছে, আমি প্রায় সময় ওনার এই লেখাগুলি পড়ি। উনি কিন্তু এগুলি পত্রপত্রিকায়ও দেন। উনি একজন ভালো লেখক, ভালো বক্তা, ভালো গবেষক। আলহামদুলিল্লাহ, এখানে সবাই খুব উঁচু মানের মানুষ। আমি শুধু একটি বিষয় আপনাদের সামনে দৃষ্টি আকর্ষণ করব। জমিয়াতুল মোদার্রেছীন সবসময় একটা কথা বলে, আমরা অরাজনৈতিক সংগঠন। এটা হলো তাদের এই দীর্ঘ 30-40 বছরের যেই ট্যাবলেটটা তারা বিক্রি করে, এই ট্যাবলেটটা হলো আমরা অরাজনৈতিক সংগঠন, ঠিক কিনা বলেন? কিন্তু যখন যেই সরকার ক্ষমতায় আসে, ওই সরকারের যদি আপনি তল্পি বহন করেন, তাহলে আপনি কোন অরাজনৈতিক সংগঠন? আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগ, বিএনপি থাকলে আপনি বিএনপি, জাতীয় পার্টি থাকলে আপনি জাতীয় পার্টি। আসলে আপনার মনে হয় আরেকটা পরিচয় থাকা উচিত যে আমি যখন যেই দল তখন সেই দলের লোক, আমি সুবিধাবাদী দলের লোক অথবা সরকারি দলের লোক। বলেন আপনি অরাজনৈতিক দল করেন, অথচ সবসময় রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করেন। এই বিষয়টি নিয়ে আপনাদের প্রত্যেকেরই কথা বলা উচিত। যখনই আপনাদের সামনে কথা বলবে যে আমরা অরাজনৈতিক সংগঠন, সাথে সাথেই বলেন, প্রমাণ দেন আপনারা অরাজনৈতিক সংগঠন। সবসময় তো দেখেছি যে আপনারা দালালি করেন।
এই দালালির সুফল কি হয়েছে? সাধারণ মানুষ, সাধারণ একজন শিক্ষক এর কোনো সুফলই ভোগ করে নাই। শুধু মরহুম মাওলানা আব্দুল মান্নান রাহেমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, তিনি যেই ভূমিকা নিয়েছিলেন এবং তার মাঝে যে প্রতিভা কাজ করত, তিনি সকল ঘরানার মানুষকে একত্রিত করে যে আন্দোলন তৈরি করেছিলেন, এই গ্রাউন্ডের উপরে কিন্তু আর জমিয়াতুল মোদার্রেছীন টিকে থাকে নাই। বদরুদ্দিন ওমরকে তো আপনারা সবাই চিনেন, কিছুদিন আগে মারা গেল। বদরুদ্দিন ওমর একটা আর্টিকেল আমি পড়েছি। আপনারা যে যাই বলেন, ওরা কিন্তু খুব তথ্যভিত্তিক পড়াশোনা করে। ও পুরো একটা চার্ট দিয়েছে, এই দেশে যারা মাদ্রাসা শিক্ষার পক্ষে কথা বলে তাদের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে না, তাদের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে না। যারা মাদ্রাসার সপক্ষে কথা বলে, মিডিয়ায় কথা বলে, রাজনীতি করে, তাদেরকে গিনিপিগ বানিয়ে ওরা ক্ষমতায় যায়, কিন্তু ওদের কোনো ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে না। মাওলানা আব্দুল মান্নান সাহেবের কোন ছেলে মাদ্রাসায় পড়ে কামেল পাশ করেছে? বাহাউদ্দিন সাহেবের কোন ছেলে মাদ্রাসায় পড়েছে? এরপরে জমিয়াতুল মোদার্রেছীনের বড় বড় আরো নেতা এখন আছে যারা রিটায়ার্ড করার পরেও চেয়ার ছাড়তে পারেন না, তাদের কোন কোন বাচ্চারা মাদ্রাসায় পড়েছে তালিকা খুঁজেন। যাদের ছেলে মেয়েরা আলিয়া মাদ্রাসায় পড়ে না, তারা আলিয়া মাদ্রাসায় কল্যাণ কামনা করবে, এটা ভাবলেন কিভাবে? এরা শুধু উপরে মলম লাগায়, তৈল মালিশ করে, শুধুমাত্র নিজের পোস্ট পদবি ধরার জন্য। এমন কোনো জায়গা নাই যেখানে তাদের ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আত্মীয়ের আত্মীয়কে চাকরি দেয় নাই। আমরা যখন ইউনিভার্সিটিতে যাই, মাদ্রাসা বোর্ডে যাই, দেখি যে ওদের আত্মীয় স্বজন সব। আপনারা বলেন মাদ্রাসার জন্য আমরা কাজ করব, ফাইল তো চালায় ওরা, ওদের টেবিলে ফাইল থাকে, 3 দিন 4 দিন 5 দিন 6 দিন বলেও ফাইলটাকে সোজা করা যায় না। আমি অন্যের কথা বলবো না, আমার কথা বলি। আমার মাদ্রাসায় মুফাসসির, মুহাদ্দিস, ফকি নিয়োগ দিব, এই জন্য আমি চিঠি দিয়েছি মাদ্রাসা বিশ্ববিদ্যালয়কে। মাদ্রাসা অধিদপ্তরে এটা দেরি হয়, অথচ অধিদপ্তরে আমি ফোন করে দিয়েছি যেটা আমার দরকার, উনি একদিনের মাথায় চিঠি করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে যে আপনার প্রতিনিধি উমুক। আর এই ফাইল একই দিনে যখন আমি বিশ্ববিদ্যালয়ে দিলাম, কোনো সারা শব্দ নাই। এক সপ্তাহ পরে জিজ্ঞেস করলাম, কি আমার ফাইল হয় না কেন? স্যার এটা করতেছি। পরে বলল, আরেকজন আমার ক্লার্ককে পাঠালাম, পরে বলল যে এটার মধ্যে এই ঝামেলা আছে, ওই ঝামেলা আছে, সেই ঝামেলা আছে, এটা এইভাবে দেওয়া যাবে না। আমি রেজিস্ট্রারকে ফোন দিলাম, আপনি বিশ্ববিদ্যালয় চালান নাকি উমুক কেরানি চালায়? এই যাদেরকে আমরা বলি সহকারী রেজিস্ট্রার, এই সেই, ওরা তো ওখানকার কেরানি। কেরানিরা চালায় নাকি আপনারা চালান বিশ্ববিদ্যালয়? সন্ধ্যার মধ্যে যেন আমার চিঠি হয়ে যায়।
তারপর স্যার স্যার বলে এটা করে দিছে। তাহলে বুঝেন, যদি তামির মিল্লাত মাদ্রাসার মতো মাদ্রাসার একটা ফাইল এক সপ্তাহ বলার পরেও ঘুরায়, তাহলে ওইখানে কারা বসা? আমি নাম বলবো না, নাম বললে তো আপনারা সবাই চিনবেন। শুধু একটা সহকারী রেজিস্ট্রার হওয়ার পরেও যদি সে এই ঘটনা ঘটায়, তাহলে আমরা যখন বৃহত্তর স্বার্থে কথা বলি, সেখানে বসে থাকা তাদের সন্তানেরা, যাদেরকে তারা চাকরি দিয়ে গেছে অবৈধভাবে, তারা আমাদেরকে হেনস্থা করে। এই কথাগুলো আপনাদেরকে বলতে হবে, চুপ করে থাকার কোনো সুযোগ নেই। আমরা অরাজনৈতিক সংগঠন করি, অরাজনৈতিক সংগঠন কিসের অরাজনৈতিক সংগঠন করেন? বরং নিজেদেরকে বলেন আমরা দালালি সংগঠন করি। কাজের সময় নাই, কিছু নাই, শুধুমাত্র এই ফাঁকা বুলি দিয়ে আর মাওলানা আব্দুল মান্নান সাহেবের ওই পুরাতন রেকর্ড বাজায়া শুধু এই পর্যন্ত খেয়ে আসছে। এই পর্যন্ত আপনারা হিসাব নেন, বাংলাদেশে আলিম ফাজিল কামিল মাদ্রাসায় যারা অধ্যক্ষ, আমি সবার কথা বলবো না, অধিকাংশই যারা নিচে কাঁচা, তলে কাঁচা, হিসাবপত্রের কোনো খবর নাই। এক পকেটে হলো আয়, আরেক পকেটে ব্যয়। তারা অধিকাংশই কিন্তু জমিয়তুল মোদার্রেছীনের লোক। এদের কাজ হলো নিজেদের যেই দুর্বলতা এটা কাটানোর জন্য তারা একটা সংগঠনকে আশ্রয় করে থাকা। বিগত সময়গুলোতে যত মামলা দেখেছি সব মামলা হলো এই অর্থনৈতিক মামলা, একটার কোনো ঠিক ঠিকানা নেই। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ভাবতে হবে যে কেন তারা এই লেভেল বিক্রি করে আর আমরা কি করেছি। এ বিষয়ে আমাদের ইয়াসিন ভাইও কথা বলেছেন, আমাদের মাইনুদ্দিন সিরাজি ভাইও কথা বলেছেন, সেক্রেটারি মহোদয় কথা বলবেন, সভাপতি মহোদয় কথা বলবেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা একটা চিন্তা করেছি অষ্টম শ্রেণী পর্যন্ত আরবি মাত্রা 700 নম্বরে নিয়ে আসা, 700 নম্বরে নিয়ে আসা, যেটা হলো নাহু থাকবে, সরফ থাকবে, আরবি সাহিত্য থাকবে। এরপর একটা ছেলে যখন অষ্টম শ্রেণী পর্যন্ত আরবিতে পাকা হয়ে যাবে, তারপর সে চিন্তা করবে সে কোন সাবজেক্ট পড়বে। মধ্যখান দিয়ে একটা বড় বিতর্ক তৈরি করে দেওয়া হলো কি, আমরা ব্যবসায় শিক্ষা চালু করতে চাই। ওই দিন আমি খুব গভীরভাবে বিষয়টা বললাম, ব্যবসায় শিক্ষা চালু করার জন্য 1979 সাল থেকে মাদ্রাসা বোর্ডের সব রেকর্ডগুলো আপনারা দেখেন, 1979 সাল থেকে মাদ্রাসা বোর্ড চেষ্টা করতেছে এখানে ব্যবসায় শিক্ষা চালু করার জন্য। এটা হতে হতে আমাদের সময় পর্যন্ত এসেছে, আমরা এটা অনুমোদন দিয়েছি এবং আলহামদুলিল্লাহ ব্যবসায়িক শিক্ষা আগামী শিক্ষাবর্ষ থেকে চালু হয়ে যাবে। একদল লোককে দেখলাম ব্যবসায়িক শিক্ষার বিরুদ্ধে শুধু লিখতেছে ইসলাম চলে যাবে, দিন চলে যাবে, মানুষ খারাপ হয়ে যাবে, ছেলে চরিত্র নষ্ট হয়ে যাবে। তো আপনি কেন বিজ্ঞান বিভাগ খোলার জন্য মাদ্রাসা বোর্ডের বারান্দা বারান্দায় ঘুরেন?
বিজ্ঞানটা তো আরো খারাপ, কারণ যখন আপনি ব্যবসায় শিক্ষা পড়বেন তখন মাত্র 300 নম্বর থাকবে ব্যবসায় শিক্ষা, আর বাকি সব আরবি। আর যখন আপনি বিজ্ঞান পড়েন 400 নম্বর থেকে বিজ্ঞান, বাকিগুলো আরবি। তো বিজ্ঞান খোলার জন্য যে মাদ্রাসা বোর্ডের বারান্দার জুতা ক্ষয় করলেন, বারবার আমাদেরকে ফোন দিলেন, ওস্তাদ একটু ফোন করে দেন আমার জন্য বিজ্ঞানটা হয়ে যায়, ওই সময় ইসলাম যায় না। শুধু ব্যবসায় শিক্ষা খোলার এই অনুমোদনটা এই সময়ে, আমাদের সময়ে যদি আমরা করি তাহলে তাদের আর করার কিছু থাকে না। এই জন্য হিংসাবশত বিরোধিতা করা। যতগুলো কাজ হয়েছে এগুলো পিছনে মূলত হিংসা কাজ করে। অষ্টম থেকে পঞ্চম পর্যন্ত বৃত্তি পরীক্ষা যে সরকার বন্ধ করে দিল, আপনারা জমিয়াতুল মোদার্রেছীন কোথায় ছিলেন? একবারও তো বলেন না স্কুলের বৃত্তি পরীক্ষা চালু আছে, আমাদের বৃত্তি পরীক্ষা বন্ধের কারণ কি আমরা জানতে চাই। সরকার কিন্তু সরকারি বৃত্তি কি বন্ধ করেছে? বন্ধ করে নাই, সেখানে বৃত্তি চালু রেখেছে। আলহামদুলিল্লাহ, আমাদের আন্দোলনের ফসল, আমাদের পরিশ্রমের ফসল, আমাদের নেতৃবৃন্দের পরিশ্রমের ফসল পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা চালু হয়েছে এবং এটি পরিমাণ হলো 29,000। জানেন কিনা জানি না, এই বৃত্তির পরিমাণ হলো 29,000 এবং টোটাল বৃত্তিটাই রাজস্ব খাত থেকে আসবে, এটা কারো দয়া নয়, এটা সরকারি টাকা। আগে যেটা মানে বৃত্তি পরীক্ষা দেওয়া হতো মাদ্রাসায় একটা, সেটা ছিল শুধু বোর্ডের চেয়ারম্যানের নামে একটা বৃত্তি পরীক্ষা, কিন্তু এখন যেটা হবে সেটা হলো 29,000 বৃত্তি পরীক্ষা সরকার তার রাজস্ব খাত থেকে দেবে ইনশাআল্লাহ। এটা কি বড় অ্যাচিভমেন্ট না? এটা আমাদের নেতৃবৃন্দ করেছে। এগুলো আপনাদেরকে বলতে হবে, জানতে হবে। চুপ করে বসে থাকার তো সুযোগ নাই। আমরা ওই দিন যখন মন্ত্রণালয়ে বসছিলাম, আলিম পর্যন্ত মাদ্রাসাগুলির অনুমোদন, স্থাপন এগুলোর বিষয়ে আইনের ক্ষেত্রে, তখন আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারাও ছিলেন। একজন উনি প্রতিবাদ করলো যে না, ভাড়া বাড়িতে কোনো দাখিল আলিম মাদ্রাসার স্বীকৃতি দেয়া যাবে না। আমরা প্রতিবাদ করেছি, আমরা বলেছি যে বিদেশি বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি সবকিছুই হয় ভাড়া বাড়িতে, তো মাদ্রাসা বাংলাদেশে কি অসুবিধা হলো যে এটা স্বীকৃতি দেওয়া যাবে না, কি সমস্যা দেওয়া যাবে না? তো আলহামদুলিল্লাহ সচিব মহোদয় এটাকে খুব গুরুত্বের সহিত নিয়েছেন এবং এটা পাশও করিয়ে দিয়েছেন। আপনারা যারা এই 25-এর নতুন সার্কুলারটা পেয়েছেন, এটা ডাউনলোড করে নেবেন। আলহামদুলিল্লাহ পুরাটাই কিন্তু মন্ত্রণালয় পাশ করিয়ে দিয়েছে। এখন ইবতেদায়ী থেকে আলিম মাদ্রাসা স্থাপনের পিছনে আর কোনো বাধা রইল না। যেখানে 25 শতক ছিল সেখানে 15 শতক করে দেওয়া হয়েছে ইবতেদায়ীর জন্য। এবং এটা যখনই আপনারা ইবতেদায়ী খুলবেন, সাথে সাথেই একটা আবেদন দিয়ে দিবেন যে আমাদের জন্য একটা ইবতেদায়ীর অনুমতি চাই। দ্রুততার সহিত সরকার অনেক টাকা এখানে বরাদ্দ রেখেছে, প্রায় 27,000 কোটি টাকা বরাদ্দ আছে মাদ্রাসা খাতের জন্য। সুতরাং আপনারা যদি আপনাদের কাজগুলো ব্যবস্থা করতে না পারেন, আপনারা পিছিয়ে যাবেন। অন্য কোনো সংগঠন আসলে আপনাদেরকে করে দেবে, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন, এটা আশাই করবেন না। অবশ্য আমরা কিন্তু হুমকির মুখে আছি, ক্ষমতায় না এসে কিন্তু এখন আমাদেরকে ধমকাচ্ছে। আমাকে একজন বলল যে থাকেন আর কয় মাস থাকেন আর কি, পরে কোথায় যাবেন দেখা যাবে। মানে এরা তো জানেই যে পরে হয়তো ক্ষমতার বদল হলে ওনারাই ক্ষমতায় আসতেছেন। ক্ষমতায় আসার আগে আমাদেরকে ধমকাচ্ছে যে আমাদের পরিণতিটা খুব ভালো হবে না, আমরা এগুলো পরোয়া করি না। আমাদের মাইনুদ্দিন সিরাজি ভাই বহুদিন পর্যন্ত চাকরি থেকে দূরে ছিলেন, আল্লাহ কি ওনাকে রিজিকের ব্যবস্থা করে নাই? কে কি ধমক দিকে এগুলো চিন্তা করবেন না, চিন্তা করবেন যে কিছুটা কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য আপনার দ্বারা আমার দ্বারা কি করা হলো, এটা তুলে ধরেন। যারা জমিয়াতুল মোদার্রেছীন করে তাদের কোনো সন্তানেরা মাদ্রাসায় পড়ে না, মাদ্রাসায় পড়ে আমাদের ছেলেরা, আর তাদের ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে ভাবতে হবে। সুতরাং আমাদেরকে আমাদের পথে আমাদের রুটে থাকতে আপনারা সহযোগিতা করবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আর যখনই কোনো আমাদের পক্ষ থেকে, নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের কাছে কোনো মেসেজ আসবে, এই মেসেজে সাড়া দিয়ে আমরা সবাই সরকারকে আমাদের দাবি দাওয়া মেনে নিতে বাধ্য করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এই কাফেলায় সামিল হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।